আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে লিচু ফেটে যাওয়ার প্রধান যে 6টি কারণ আছে সেটা ব্যাখ্যা করব এবং এর সাথে সাথে কার্যকরী সমাধানগুলোও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর শেয়ার দেওয়ার অনুরোধ রইল যাতে অন্যরা দেখতে পারে। তো আসুন, প্রথম কারণ কি? প্রথম কারণ হলো মাটির আর্দ্রতা হঠাৎ করে পরিবর্তন। দীর্ঘ সময় খরা হওয়ার পরে যদি বৃষ্টিপাত, প্রচণ্ড বৃষ্টিপাত হয় বা আপনি প্লাবন সেচ দেন, তাহলে কিন্তু আপনার যে লিচুর খোসার উপরে চাপ পড়বে এবং খোসা ফেটে যাবে। করণীয় কি? লিচুর গুটি হওয়ার পর থেকে অল্প অল্প করে সেচ দিতে হবে, যাতে মোটামুটি মাটিটা ভেজা থাকে, মাটিতে আর্দ্র পরিবেশ বজায় থাকে। আরেকটা বিষয় যেটা, এই খরা বৃদ্ধির সাথে সাথে প্রতি 10 দিন পর পর আপনি নিয়মিত প্লাবন বা যে ফ্লাড সেচ যেটা বলি আমরা, এই প্লাবন সেচ দিতে হবে। আরেকটা জিনিস হলো মাটিতে আর্দ্রতা সংরক্ষণের জন্য মালচিং কিন্তু খুব ভালো উপায় হিসাবে কাজ করে, এই মালচিংও করতে পারেন। দ্বিতীয় কারণ কি আসলে লিচুর যে ফেটে যায়, এর দ্বিতীয় কারণ হলো পুষ্টির অভাব। পুষ্টির অভাবটা কি কি পুষ্টির অভাব ওই সময় হয়ে থাকে? একটা হলো বোরন আর একটা হলো ক্যালসিয়াম। বোরন আর ক্যালসিয়ামের অভাব হলে লিচুর খোসা রুক্ষ ও দুর্বল হয়ে যায়, সহজে ফেটে যায়। তো এই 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 পুষ্টির ঘাটতিটা আপনি কিভাবে পূরণ করবেন? দেখুন, আমরা পরামর্শ দিয়ে থাকি এরকম যে বর্ষার শুরুতে বা শেষে একবার বছরে আর কি প্রতি গাছের গোড়ায় 50 গ্রাম ডলোসন প্রয়োগ করার জন্য পরামর্শ দিয়ে থাকি, তাহলে কিন্তু সারা বছরের যে ক্যালসিয়ামের ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আরেকটা হলো বোরন। বোরন আপনি 1 লিটার পানিতে 6 গ্রাম 10 থেকে 12 দিন পর পর স্প্রে করতে পারেন, তবে 3 বারের বেশি ব্যবহার করা যাবে না। 3 নম্বর কারণ যেটা রয়েছে লিচুর খোসা ফেটে যাওয়ার, জলবায়ুগত কারণ, মানে উচ্চ তাপমাত্রা ও নিম্ন বা কম আপেক্ষিক আর্দ্রতার ফলে পানি শোষণের হার কিন্তু বেড়ে যায়, এতে ফল ফেটে যায়। আর হলো তীব্র তাপ। তীব্র তাপ ও নিম্ন আর্দ্রতা থেকে রক্ষা করতে যে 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 পদ্ধতিগুলো আপনার অবলম্বন করবেন, আমরা আমাদের যে চাষি ভাইয়েরা রয়েছে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের লিচু বাগানের চারিপাশে ছায়া প্রদান করে এরকম কিছু লম্বা গাছ লাগাবেন। আরেকটা জিনিস হলো আপনার যখন গুটি আসবে তখন এগ্রো শেড নেট ব্যবহার করেও কিন্তু এই উচ্চ তাপমাত্রা আপনি রোধ করতে পারবেন। আরেকটা বলেই হচ্ছে সবচেয়ে কার্যকর যে পদ্ধতিটা রয়েছে, হ্যাঁ, ঠান্ডা পানি, মানে অন্য কোনো কিছু থাকবে না, ঠান্ডা পানি, ফ্রেশ পানি আপনি গাছে স্প্রে করতে পারেন।
স্প্রে করলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। 4 নম্বর কারণ যেটা আছে সেটা হলো ফলের খোসার যে অসম বৃদ্ধি। হ্যাঁ, ফলের ভেতরের অংশ দ্রুত বাড়লেও খোসা যদি সমানভাবে প্রসারিত না হয় তবে কিন্তু এই ফলের যে খোসা ফেটে যাবে। সমান বৃদ্ধি নিশ্চিত করতে আপনার কি করণীয় আছে সেটা হলো আপনি যেটা করবেন, 4.5 লিটার পানিতে 2 মিলি হারে যে মিরাকুলান স্প্রে করতে পারেন। হ্যাঁ, মিরাকুলান আসলে কি? এটি প্রাকৃতিকভাবে সুসংগঠিত সক্রিয় উপাদান, যেটাতে অত্যন্ত কার্যক্ষমতা সম্পন্ন উদ্ভিদ বৃদ্ধি উৎপাদক, যেটাকে আপনারা পিজিআর হিসাবে চিনেন, সংক্ষেপে আমরা পিজিআরও বলে থাকি। আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে পোকামাকড়, রোগ পোকামাকড়। হ্যাঁ, রোগ পোকামাকড়ের কারণে খোসায় যে ক্ষত সৃষ্টি করে, যা পরে ফাটার কারণ হয়। এক্ষেত্রে নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন। যেমন এই সময় কিন্তু পাউডারি মিলডিউ রোগ দেখা দিতে পারে, এটা নিয়ন্ত্রণের জন্য 250 ইসি নির্দেশনা মোতাবেক মাত্রায় ব্যবহার করলে কিন্তু ভালো ফল পাবেন, পাউডারি মিলডিউ হাত থেকে রক্ষা পাবেন। 6 নম্বর যে কারণ রয়েছে, সেচ ব্যবস্থাপনার অভাব। এটা হলো অনিয়মিত সেচ বা হঠাৎ অতিরিক্ত পানি লিচুর ফাটা কিন্তু ঝুঁকি বাড়িয়ে দেয়। নিয়মিত সেচ এবং হঠাৎ অতিরিক্ত পানি দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। হ্যাঁ, লিচু ফেটে যাওয়ার সমস্যার সমাধান করতে হলে কিন্তু সমাধান হিসেবে যে পরিচর্যাগুলোর কথা বলেছি সেইগুলো কিন্তু সঠিকভাবে ব্যবস্থাপনাটা খুবই জরুরি। তো এই পরামর্শগুলো মেনে চললে কিন্তু আপনার লিচু কম ক্ষতিগ্রস্ত হবে, ফলনও বেশি বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে লিচুর খোসা কেন ফেটে যায় বা লিচু কেন ফেটে যায় এবং এর সম্ভাব্য সমাধান। এ ধরনের আরও তথ্য পেতে আমাদের হর্টিকালচার সেন্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।